আমি সেই ব্রুটাস যে বিষ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি কিভাবে ছটফট করতে করতে মারা গেলেন কমল চৌধুরী। তার চোখে ছিল সেই সিজারের আশ্চর্য অবিশ্বাস। ভুবন, তুমি? কমল চৌধুরীর সেই বিখ্যাত বাগানবাড়ির গলিতেই থাকতাম আমরা। বাল্যে এবং কৈশোরে এক অদ্ভুত পা কাঁপা রোগে খেলাধুলা করতে পারিনি কোনোদিন। সময় মতো স্কুলেও ভর্তি করা যায়নি আমাকে। নির্বান্ধব জীবন। গলির মোড়ে সাধনবাবুর মন্ডার দোকান পর্যন্ত আমার জগতের পরিসর। বায়না ধরে কিছু পয়সা পেলেই মিষ্টির লোভে যখন তখন কাঁপা কাঁপা বায়ে চলে যেতাম সেখানে। তখনও পৃথিবী দোকানদার হয়ে যায়নি। সাধনবাবু অনুকম্পায় প্রাপ্যের তুলনায় মেঠাই কিছুটা বেশি দিতেন পরিমাণে। সেখানে দাঁড়িয়ে চেটে পুটে খেতাম। সাধনবাবু কুয়োর জল তুলে রাখতেন বালতিতে, যত্ন করে ঘটি ধরে ঢেলে দিতেন। আজলা ভরে পান করতাম। হাঁটি হাঁটি পা পা করে বাড়ি ফিরতাম। দিনের বেলা হলে ফিরবার সময় গুনগুন গান গাইতাম, কিন্তু সন্ধে পার হলে ভয় ভয় করত। বিশেষ করে সে লম্বা বাগান বাড়িটা পার হবার সময় দুর্বল পা আরও টলমল করত। একদিন পড়েও গিয়েছিলাম। শীতের সন্ধ্যা, মিষ্টির পরে কনকনে ঠান্ডা কুয়োর জল, পেটের থেকে কাঁপুনি উঠছিল উপর দিকে। সেদিন গলির একমাত্র আলোটাও জ্বলছে না, ভয়ে কাঁপা পায়ে সার চলে যাচ্ছে। বাগানবাড়ির মাঝামাঝি এসে ধূপ করে পড়ে গেলাম। অবধারিত কান্না। ছুটে এলেন তিনি। সেই প্রথম দেখলাম কমল চৌধুরীকে। আমি তখন আট আর তিনি তখন ষাট। এখন তিনি আশি, আমি আঠাশ। কুড়ি বছরের অসম বন্ধুত্ব আমাদের আজ চোখের সামনে মারা গেল। আমি মারলাম নিজের হাতে, প্রমোটারের দেওয়া বিষ খাইয়ে। অমন পরিচ্ছন্ন লোকটা মাটিতে শুয়ে ছটফট করে ছিঁড়ে ফেলেছেন আদ্যির পাঞ্জাবি, খুলে গেছে ধুতির কাছা কোচা। হাত মুঠো করে প্রাণটাকে ধরে রাখতে চেয়েছেন দেহে, পারেননি। সাদা ধবধবে বাবরি চুল আর গোঁফ দাঁড়িয়ে অবকাশে তার সুগৌর মুখশ্রীর প্রশান্তি আমি নষ্ট করে দিয়েছি বিষের যন্ত্রণার কুৎসিত কুঞ্চনে। চোখের দৃষ্টিতে বরফের মতো জমে গেছে অবিশ্বাস আর ঘৃণা। এ দৃষ্টি অসহ্য। আমি পালালাম, আর পালাতে গিয়ে অনুভব করলাম ছোটবেলার সেই পা কাঁপা রোগ ফিরে এলো আবার। বাগানবাড়ির পাঁচিলের গেট থেকে বেরিয়েই ধূপ করে পড়ে গেলাম। আমাকে তুলে ধরার জন্য আজ আর ছুটে এলেন না কমল চৌধুরী। ছুটে এলো পাড়ার ত্রাস প্রমোটার জগন্ময় সাপুই। তুলে ধরতে ধরতে ছোট্ট প্রশ্ন, কমপ্লিট? হ্যাঁ সূচক মাথা নাড়তেই পিঠ থাপড়ে হাতে ধরিয়ে দিল একটা ভারী ব্রিফকেস। জানিয়েতে আছে দু লক্ষ টাকা। যেতে যেতে জগন্ময় জানিয়ে গেল, আজ থেকে আমি তার কোম্পানির ওভারসিয়ার, পনেরো হাজার টাকা মাস মাইনে। আমার একটা হিল্লে হয়ে গেল। বড় কষ্টে ছিলাম, পাপ না করলে কষ্ট কাটে না।
লাগেনি তো ভাই? কি মিষ্টি গলায় প্রশ্ন করেছিলেন কমল চৌধুরী, যেন গান শুনলাম। এসো, ভিতরে এসো। তোমাকে রোজ দেখি সাধনের দোকানে মিষ্টি খেতে। মিষ্টি খুব ভালোবাসো বুঝি? আমার কাছেও মিষ্টি আছে, ভয় নেই, এসো। যাওয়ার সময় বাগানবাড়ির পাঁচিলটা আমি পার করে দিয়ে আসবো। তোমার পা কি সবসময় এরকম কাঁপে? ভিতরে নিয়ে গিয়ে হাজার প্রশ্ন, তারপর গুলি গুলি মিষ্টি ওষুধ খাওয়ালেন কতগুলো। এবার একটা সুন্দর টফি দিয়ে বললেন, এক্ষুনি খেও না, আধ ঘন্টা পরে খাবে। আর রোজ এসে ওষুধ খেয়ে টফি নিয়ে যাবে, কেমন? ওষুধের টান ছিল না, টান ছিল টফির। ওষুধ বদলাতেন, পাওয়ার কমাতেন, বাড়াতেন। তার পরীক্ষা চলতো অনলস। আমি টফি পেতাম নিত্য। বছর দশেকের মাথায় সফল হলো তার সাধনা। ক্রমে ক্রমে আমি ভুলে গেলাম আমার পা কাঁপত। কিন্তু ততদিনে আমার জীবনটা স্বাভাবিক পথ হারিয়ে ফেলেছে। না হলো পড়ালেখা, না হলো চাকরি বাকরি। বাবা মারা যাবার আগে বাড়ির নিচের তলার বাইরের ঘরটা পথের দিককার দেয়াল ভাঙিয়ে শাটার লাগিয়ে দিয়েছিলেন। দিব্যি একটা দোকানঘর হয়ে গিয়েছিল সেটা। চাল ডাল মশলার টিন নিয়ে ভুবন বাড়ুজ্যে মুদিওয়ালা সেজে বসল। কিন্তু মন টানত কমল চৌধুরীর বাগান বাড়ি। রাত্রির নটা বাজতে না বাজতে শাটার টেনে দৌড়াতাম সেখানে। সরোজ দিদি হাতের রান্না সেরে অনেক আগে চলে যেত, তবু সদর দরজা বন্ধ হতো না তখনই। প্রত্যাশা থাকতো আমার আগমনের। সাগ্রহে অপেক্ষা করতেন সেই বৃদ্ধ। তার জীবনে না ছিল কোনো আত্মীয়, না ছিল কোনো বন্ধু। সেই বাগান বাড়ি ছিল তার একমাত্র আপনজন। আর ইদানিং এক আপনজন হয়ে উঠেছিলাম আমি। অন্তরের কথাগুলো শোনাবার জন্য অপেক্ষা করতেন আমার। জানো ভুবন, আজও পূর্ণিমার রাতে স্পষ্ট দেখতে পাই টানা বারান্দার ওপাশটায় ঠাকুরদা বসে আছেন আরাম কেদারায়। হাতে গড়গড়ায় রূপোর বাঁধা নল, মাটিতে ঘাগড়া ছড়িয়ে রূপে চতুর্দিক আলো করে বসে আছে জাহানবাই। খালি গেলাসে একবার এ বোতল থেকে একবার ও বোতল থেকে বিলিতি মদ ঢেলে ঢেলে দিচ্ছে। শুধু ঢেলে দিলেই হবে না, প্রথম চুমুক দেবে জাহানবাই, দেখবে সোডা বরফের মিশ্রণ সঠিক হয়েছে কিনা। ঠাকুরদা বলবেন, গান শোনাবে না জাহান? জাহানের কাছে এ ছিল আদেশ। পিয়া মোরা এসুর ভেসে ভেসে চলে গেল চাঁদের দেশে, গলে গলে পড়ল জ্যোৎস্না, বাগানের গাছে গাছে লুকিয়ে থাকা কোকিলগুলোর ঘুম গেল ভেঙে, ডেকে উঠল এক সুরে। জাহানের সেদিনের সুর তো আমি শুনতে পাইনি, তবু পূর্ণিমার রাতে বারান্দায় এলে আজও আমি মন গড়া এক মোহন সুরে শুনতে পাই, পিয়া মোরা।
কি ভুবনবাবু, তোমার দোকান তো দেখছি লাঠে উঠছে, এরপরে খাবে কি? সাপের থেকে ভয়ঙ্কর লোকটা আলতো ছোবল দিয়ে সেদিন চলে গেল। জগন্ময় সাপই এক এক করে পুরনো বাড়ি কিনছে, সেগুলো ভাঙছে, নতুন করে গড়ছে। আর এই ভাঙা গড়ার খেলায় যত ফুলো ফেপে উঠছে ততই হারিয়ে ফেলছে মনুষ্যত্ব। লাখ দু তিন থোক টাকা ঢাললে আবার দাঁড়িয়ে যায় দোকানটায়। কি বলো ভুবনবাবু, হাতেই আছে তোমার, কদিন ভেবে নাও। আর এক ছোবলে ঘাটা একটু গভীর করে দিয়ে চলে গেল সেদিন। আমার হাতে লাখ দু তিন টাকা, কোনোভাবেই ভেবে কুল কেনারা করতে পারলাম না। সত্যি দাঁড়িয়ে যেত দোকানটা অতগুলো টাকা হাতে পেলে। লোভের সিঁড়ির প্রথম ধাপে পা রাখলাম। জগন্ময়ের পুনরাগমনের প্রতীক্ষায় অধীর হলাম ভিতরে ভিতরে। কিন্তু এমন শয়তান জগন্ময় কিছুদিনের জন্য এই গলিতে হাঁটাটাই বন্ধ করে দিল। ভাবনার আছে আমাকে সুসিদ্ধ হবার জন্য ছেড়ে রেখে গেল। লাখ টাকার স্বপ্নে এমন মশগুল হয়ে গেলাম যে দুদিন বাগান বাড়ি যাবার কথা মনেই পড়ল না। দুদিন পরে যখন গেলাম, চৌধুরী মশাইয়ের উদ্বিগ্ন প্রশ্ন, শরীর ঠিক আছে তো ভাই? তোমার মুখটাও কেমন শুকনো শুকনো লাগছে আজ। কুশালাদি খবরাখবরের পর কমল চৌধুরী বললেন, পরশু শেষ শ্রাবণের ইলশেগুড়িতে ভিজবো বলে বারান্দায় বেরিয়ে দেখি জাহানবাই ঘাগড়া ছড়িয়ে হরেক বোতল সাজিয়ে এলো চুলে দশ দিক আলো করে বসে ঠাকুরদার প্রতীক্ষা করছে। গোলাপ জল ভরা গড়গড়ায় কলকে বসেনি এখনো। ঠাকুরদা এলে গাল ফুলিয়ে ফু দিতে দিতে করিম মিয়া এসে কলকে বসিয়ে দেবে গড়গড়ার মাথায়। ঠাকুরদা আসেন ঠিক সাতটায়। আটটা বেজে গেল, সাড়ে আটটা বেজে গেল। অধৈর্য জাহানবাই করিমকে পাঠালো খবর নিতে। আধ ঘন্টার মধ্যে দুঃসংবাদ নিয়ে ফিরে এলো করিম মিয়া। হার্টফেল হয়ে মারা গেছেন ঠাকুরদা, মাত্র আটত্রিশ বছর বয়সে। জাহান তখন পঁচিশ থেকে ত্রিশের মধ্যে। শহরময় তখন তাকে নিয়ে চর্চা। যেমন রূপ তেমন গানের গলা। বিকোতে চাইলে কাড়াকাড়ি পড়ে যেত বাবু সমাজে। কাঁদল না এক ফোঁটা। আবাল্যের সহচর করিমকে ডেকে আলমারির চাবিটা তাকে দিয়ে বলল, আমার যা কিছু আছে সব তোর। আমার কিছু হলে এই বাগানেরই এক কোণে আমাকে গোর দিয়ে দিস। আমার এই জন্নত ছেড়ে আমি কোথাও যাব না। আজ আর আমার একটু খাবার ইচ্ছে নেই, তুই খেয়ে দিয়ে শুয়ে পড়ে গে যা। করিম মিয়া ভাবল বাইয়ের মন খারাপ, উল্টো পাল্টা বকছে, সময় সব ঠিক হয়ে যাবে। সে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। জাহানবাই বসে বসে মাঝরাত পর্যন্ত সব কটা বোতল খালি করল। টালমাটাল পায়ে সিঁড়ির ধাপে ধাপে হামাগুড়ি দিয়ে ছাদে উঠে গেল। হাসড় পাছড় করে আলসের উপর উঠে তখন রামমোহনের চেষ্টায় সতীদাহ প্রথা উঠে গেছে, বিধবারা নিঃশ্বাস ফেলে বেঁচেছে। বড়বাবু বলে এক মর্মান্তিক ডাক ছেড়ে ঝাঁপ খেল ধিকৃতা সেই রমণী। চোখ মুছে ভাঙা ভাঙা গলায় কমল চৌধুরী বললেন, বললে বিশ্বাস করবে না ভাই ভুবন, আমি স্পষ্ট দেখলাম ঠাকুরদার ছবির মতো দেখতে একজন এসে হাত ধরে যত্ন করে নিয়ে গেল জাহানবাইকে। কবেকার সেই ইতিহাস আজ বায়োস্কোপের ছবির মতো ঘটে গেল আমার চোখের সামনে। কি গো ভুবনবাবু, ভাবলে কিছু? দোকানটা সাজিয়ে গুছিয়ে সকাল সন্ধ্যে সেখানে বসলে আর দশটা পাঁচটা আমার কোম্পানিতে চাকরি করলে শুধরে যাবে তোমার জীবন। বদলে ছোট্ট একটা কাজ করে দিতে হবে আমার, রাজি থাকো তো বলি। সাপের তৃতীয় ছোবল। লোভের বিষে জ্বর জ্বর আমি ঢোক গিলে ভয়ে ভয়ে প্রশ্ন করলাম, কি করতে হবে আমাকে? এদিক ওদিক তাকিয়ে আমার কানের কাছে হিসহিস করে উঠল সেই বিষধর সাপ, কমল চৌধুরীকে সরিয়ে দিতে হবে। আমাকে গেটের ভিতরেই ঢুকতে দেয় না, অথচ অত বড় একটা জমি বুড়ো হয়েছে, আজ নয় কাল মারা যাবেই। মাঝখান থেকে তোমার জীবনটা যদি শুধরে যায় মন্দ কি? ভাবো ভাবো, ভালো করে ভাবো, আবার আসবো। গভীরতার সবল মেরে চলে গেল সে কালকে উঠে। বুঝতে পারছি বিষে অসাড় হয়ে যাচ্ছে আমার বিবেক, কিন্তু আশ্চর্য, আজ আর ওষুধ ঢালতে ইচ্ছে করছে না সেই ক্ষতে। এসো এসো ভুবন ভাই, আজকাল কি হয়েছে তোমার বলো তো? আগের মতো আসো না, কথায় কথায় হাসো না। এ সময় কিছু বলতে হয়। হ্যাঁ, শরীরটা কদিন থেকে ভালো যাচ্ছে না, রাতের দিকে জ্বর আসছে একটু। গোটা কয়েক প্রশ্ন করে আগের মতো হাঁ করিয়ে হোমিওপ্যাথিক ওষুধ খাইয়ে দিলেন। তারপর হেসে বললেন, আজ কিন্তু টফি দিতে পারবো না। ছেলেবেলার কথা স্মরণ করে হাসি পেল, তবু হাসতে পারলাম না, তাকাতেও পারছিলাম না সে স্নিগ্ধ প্রশান্ত মুখের দিকে। জানো ভাই, আজ অনেকক্ষণ বসেছিলাম জাহান ভাইয়ের কবরের পাশে। জায়গাটা আমাকে চিনিয়ে দিয়েছিল করিম মিয়া। সে চায়নি তার মালকিনের শরীর নিয়ে পুলিশে কাটাছেড়া করুক। চুপিসারে একা একা কবর খুঁড়ে গোর দিয়েছিল সেই অনিন্দ কান্তি দেহ। কোথাকার এক রক্ষিতা আসে না গেছে, দেখতে আসেনি কেউ। বাবার অকাল মৃত্যুর পর জ্যাঠামশাই সুন্দর ভাগাভাগি করে শহরের মধ্যিখানে সুবিশাল বসতবাটিটা নিজেদের ভাগে রেখে আমার ভাগে দিলেন এক টেরে এই বাগান বাড়ি। সে আজ ষাট পঁয়ষট্টি বছর আগের কথা। তখন তৈরি হয়নি এইসব পাড়া। ছাতে উঠলে চোখে পড়তো চতুর্দিকে জলা আর জঙ্গল, আর বহু দূরে দূরে অন্য অন্য বাগান বাড়ি। মা আগেই চোখ বুজেছিলেন। ঝাড়া হাত পা আমি এসে উঠলাম এই বাগান বাড়িতে। থুত্থুরে বুড়ো করিম মিয়া তখনও বেঁচে। ঠাকুরদার নাতিকে কাছে পেয়ে আধমরা লোকটা যেন জীবন ফিরে পেল। এতদিনে কথা বলার একটা লোক পেয়ে কত ইতিহাস কলকল করে বলে যেত। এমন তার বলার কায়দা, চোখের সামনে জ্যান্ত হয়ে উঠত কোন কালে মরে হেজে যাওয়া লোকগুলো। করিম মিয়াই দেখিয়েছিল জাহান ভাইয়ের কবর। মধ্যে মধ্যে সে এক গোছা ধূপ জ্বালিয়ে দিয়ে আসতো সেখানে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখত ঢিবির চারপাশ।
আষাঢ় শ্রাবণে মাটি ধুয়ে সমতল হয়ে গেলে শরৎকালের শুরুতেই মাটি চড়িয়ে ফুল দিয়ে সাজিয়ে দিত মালকিনের কবর। করিম মিয়া মারা যাবার পর এই পঞ্চাশ বছরের উপর সময়ে কবরের একপাশ ঘেটে বিশাল এক বটগাছ গজিয়ে পাতায় পাতায় ঢেকে রেখেছে জাহানবাইয়ের সেই কবর। তার পাশে আজ অনেকক্ষণ বসেছিলাম। কেবলই মনে হচ্ছিল এবার আমার যাবার সময় হয়েছে। ভাবছিলাম আমাকে যদি না পুড়িয়ে এই একব্রতার পাশে শুয়ে রেখে দিত, এই বিশাল বটের ছায়ায় বড় শান্তি পেতাম। তবে ভুবন ভাই কেন যেন মনে হচ্ছে এবার যেতেই হবে আমাকে। আর সহ্য করার শক্তি ছিল না, নতনেত্রে পালালাম সেখান থেকে। আমি মরে গেছি, এখন আর এই অবস্থায় কাউকে মারা আমার পক্ষে একটুও কষ্টকর নয়। বুড়ো তো নিজেই বলেছে তার মৃত্যুকাল সমাগত, তবে এই দণ্ডে তার মৃত্যুতে যদি আমি বেঁচে যাই তবে দোষটা কোথায়? দাও জগন্ময় দাদা, বিষ দাও। তোমার ছোবলে ছোবলে নিজে তো আগেই মরেছি, এবার বিষ দাও অন্যকে মারি। সেই হিস হিস ফিস ফিস শব্দ। এই নাও এক বাটি পায়েস, তোমার জন্মদিন বলে খাইয়ে এসো বুড়োকে। আর সেই বর্ণনা আমি দেব না। সময়ের গায়ে রবার ঘষে কমল চৌধুরী এবং আমার অবর্ণনীয় কষ্টের সেই পনেরোটা মিনিটের কালখণ্ড আমি চিরতরে মুছে দিতে চাই সময়ের আঁকিবুকি থেকে। ভিতরের এই বিক্ষুব্ধ আলোড়নে পনেরো দিন জ্বরে বেহুশ হয়ে পড়েছিলাম। জগন্ময় বড় ভালো লোক, তার লোককে দিয়ে সেবা করিয়ে আমাকে সুস্থ করে তুলল। জগন্ময় বড় ভালো লোক, পাশে পুলিশে বৃদ্ধদেহ কাটাছেঁড়া করায় তাই কোথা থেকে স্বাভাবিক মৃত্যুর ডাক্তারি সার্টিফিকেট জোগাড় করে ফেলল। কাকপক্ষী টের পাবার আগে শ্মশানে নিয়ে সব নিয়ম নীতি মেনে পুড়িয়ে এলো কমল চৌধুরীকে। নিজের পকেট থেকে সবটা খরচ দিল। এমনি ভালো লোক জগন্ময় সাপুই, নিজে হাতে মুখাগ্নি করছে, তার ফটো তুলিয়ে রাখল, সময় কাজে দেবে। কাজের লোক কখনো সময় নষ্ট করে না। ইতিমধ্যে নকল উইল তৈরি করে নিজের লোককে উত্তরাধিকার সাজিয়ে তার কাছ থেকে কোম্পানির নামে কিনে নিল পঁচিশ তিরিশ বিঘের সেই বাগান বাড়ি। দাম দিতে হলো না কানাকড়ি, শুধু এ পকেটের টাকা ও পকেটে রাখতে হলো। সুস্থ হয়ে কাজে যোগ দিলাম। কি আপ্যায়নটাই না করলো জগন্ময়। এসো ওভারসিয়ার ভুবনবাবু, গাইতি কোদাল মিস্ত্রি মজুর সব রেডি, তোমার অপেক্ষায় ছিলাম। ও বাড়ির প্রথম শাবলের চোট মারার অধিকার শুধু তোমার। যাও বেরিয়ে পড়ো তোমার দলবল নিয়ে। সবার আগে গাছগুলো সব উপড়ে ফেলবে শিকড় থেকে, নইলে প্ল্যান মাফিক কিছুই করা যাবে না। আমি কর্মচারী, কোম্পানির ভালো মন্দ দেখাটা আমার দায়িত্ব। জগন্ময়দা গাছ কাটা যে বেআইনি, ও নিয়ে চিন্তা করো না, সামান্য ফাইন ভরে দিলেই হবে। তার বদলে কত কাঠ পাবো ভাবো দেখি। যাও কাজে লেগে পড়ো, পশ্চিম দিক থেকে কাজ শুরু করবে। আর পাঁচিলটা এখনই ভাঙার দরকার নেই, আড়ালে আড়ালে কাজটা কিছু এগিয়ে যাক।
পাঁচিলের পাশে পশ্চিম দিকের একটা বটগাছ। দলবল নিয়ে প্রথম আক্রমণ করলাম সেটাকে। পনেরো জনের গাইতে কোদাল উঠছে নামছে ঝপাঝপ। দিনে অন্তত তিনটে গাছ ভূমিসাৎ করতেই হবে আমাদের। কোটা বেঁধে দিয়েছে উপরওয়ালা। লোকজনকে কাজে লাগিয়ে আমি ঘুরে বেড়াতে বেড়াতে উপরের বারান্দায় গিয়ে বসলাম। কমল চৌধুরীর বড় প্রিয় জায়গা। স্বপ্নের পর স্বপ্ন দেখতেন তিনি এখানে বসে। এ কি, আমারও কি ঘোর লাগলো? ঘাগরা ছড়িয়ে সত্যিই কি অপরূপা কেউ বসে ওখানে দিনের আলোয়? চোখ কষলে আবার তাকালাম, কোথায় কে? বিহারি মজুর রামদিন যেমন সাহসী তেমন রসিক। কাপড়ে জড়ানো কেশব এনে ঘোষণা করলো, হুজুর পেড় কে পাস খাজানা মিলা। জমিদারদের ব্যাপার, ডাকাতের ভয়ে বেশিরভাগ গিনি মোহর লুকিয়ে রাখত মাটির তলায়। সেরকমভাবে কিছু নিস্পৃহ স্বরে বললাম, কোম্পানিতে জমা করে এসো। দেখ তো লিজিয়ে। কাপড়ের মুখ ঢিলে করল রামদিন। ঠকঠক করে মাটিতে পড়ল এক রাশ মাটি মাখা মানুষের হাড়। বটগাছের কোল ঘেঁষা এক কবরে পাওয়া গেছে। রামদিন চলে গেল। কমল চৌধুরীর মুখে শুনেছিলাম বটে, জাহানবাইয়ের কবর বটের পাতায় ঢাকা পড়ে গেছে। এগুলো তাহলে সেই অপরূপার অস্থি, যার রূপের ঝলক এক পলকের জন্য দেখতে পেয়েছিলাম একটু আগে, তারই পরিণতি। তবে কিসের জন্য দু লক্ষ টাকার দোকান সাজানো? কিসের জন্য পনেরো হাজারের ওভারশিয়ারি? কাপা কাপা পায়ে উঠে দাঁড়ালাম। মনে হলো বারান্দায় সবাই হাসছে। কমল চৌধুরী, তার ঠাকুরদা, এমনকি জাহানবাইও হাসছে আর দুয়ো দিচ্ছে আমাকে। দুর্বল পায়ে ছুটলাম, ছুটতে ছুটতে পড়ছি, পড়তে পড়তে ছুটছি। সোজা গিয়ে উঠলাম থানায়, জবানবন্দি দিলাম। এইবার হাসির আওয়াজ থামল। অকস্মাৎ নিস্তব্ধ হয়ে গেল চরাচর। আমাকে কয়েদ করল। আমি সেই হাজত ঘরের মেঝেতে শুয়ে শান্তিতে ঘুমিয়ে পড়লাম। বহু কোটি টাকা খেসারত দিয়ে কেস ধামাচাপা দিতে হলো জগন্ময়কে। পুলিশে ডাক্তারে মিলে পাগল সাব্যস্ত করে পাগলাগারদে পাঠিয়ে দিল আমাকে। বড় কষ্ট সেখানে, আরও কষ্ট পাও না আমার। পাপ না করলে যেমন কষ্ট কাটে না, তেমনি কষ্ট না করলে পাপ কাটে না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।